Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকের আয়োজনে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, খেজুরের গুড় দিয়ে তিলের নাড়ু। এই তিলের নাড়ুটা বানানো খুবই সহজ। আপনাদের তিল আর গুড়ের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে আপনাদের নাড়ুটা হবে পারফেক্ট আর খেতেও হবে দারুণ। তাহলে চলুন তিলের নাড়ুটা কিভাবে বানাতে হয় সেটা আমরা সহজ রেসিপিতে দেখে নিই। প্রথমে তিলের নাড়ুটা বানানোর জন্য এখানে আমি এক কাপ তিল নিয়েছি আর এখানে তিনশো গ্রাম তিল আছে। এখন আমি মিডিয়াম আঁচে তিলটা ভেজে নিব। তিলটা যখন ভাজবেন তখন জালটা মিডিয়াম থাকবে, জালটা বাড়ানো যাবে না, তাহলে তিলটা সুন্দর একটা কালার আসবে আর মুচমুচে হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহ তিলটা ভেজে নিতে হবে। আমি খুব ধৈর্য সহকারে সময় নিয়ে তিলটা ভেজে নিয়েছি। এখন তিলটা চুলা থেকে নামিয়ে নেব। আমি নামিয়ে একটা প্লেটে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি, তাহলে তিলটা আরও খুব মুচমুচে হবে। এখন আমি এর ফাঁকে গুড়ের শিরাটা বানিয়ে নেব। আমি এখানে তিনশো গ্রাম তিলের সাথে আড়াইশো গ্রাম দিয়েছি খেজুরের গুড়। তবে এটা আপনারা যে কোনো গুড় দিয়ে করে নিতে পারবেন। তবে একটা জিনিস ঠিক রাখতে হবে, সেটা হচ্ছে গুড়ের মাপ। আপনার গুড়ের মাপটা ঠিক থাকলে নাড়ুটাও কিন্তু বানানো ঠিকঠাক থাকবে। এখন এখানে ভালো ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে এলাচির গুঁড়া। এখন আমি মিডিয়াম আঁচে ভালো করে গুড়টা জাল করে নিব। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, গুড়ে কোনো রকমের পানি দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে গুড়টা খুব ভালো করে পাকিয়ে নিতে হবে। আমি মিডিয়াম আঁচে গুড়টা খুব ভালো করে পাকিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি ঠান্ডা পানি নিয়ে চেক করে নিচ্ছি গুড়টা ঠিকঠাক পাকানো হয়েছে কিনা বা শিরাটা আসানো ঠিক হয়েছে কিনা। তার জন্য আমি একটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে তারপর চেক করে নিচ্ছি। যখন সামান্য গুড় নিয়ে বাটিতে দেখবেন এভাবে জমে আসছে, তখনই বুঝতে হবে গুড়ের শিরাটা পারফেক্টভাবে হয়ে গেছে আপনার। ঠিক তখনই ভাজা তিলটা দিয়ে দিতে হবে। তবে তিলটা দিয়ে চুলাটার সাথে সাথে বন্ধ করে দিতে হবে আর এভাবে অনবরত নেড়ে চেড়ে তিলটা গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নিয়ে তিলের নাড়ুটা আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে মিহি গুঁড়ি করা চীনা বাদাম। বাদামটা আমি ভেজে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে এখানে চীনা বাদামের পরিবর্তে শুকনো নারিকেলের গুঁড়োটাও দিতে পারেন। আর ওই শুকনো নারিকেলের গুঁড়োটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, আর তা না হলে এমনি নারিকেলটা আপনারা একটু ভেজে তারপর দিতে পারেন। এখন তিল আর বাদামটা সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে পাত্রটা আমি তিলের নাড়ুর মিশ্রণটা ঢেলে নিব সেটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি মিশ্রণটা এই পাত্রটায় ঢেলে নিচ্ছি। মিশ্রণটা একটু ঢেলে তারপর ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় এটা নাড়ু পাকানো যাবে না, তাহলে হাতে লেগে যাবে। মিশ্রণটাকে আমি এভাবে একটু ঠান্ডা হওয়ার জন্য মিলে দিচ্ছি। নাড়ুর মিশ্রণটা একটু ঠান্ডা হলেই হাতে তেল নিয়ে নাড়ু পাকিয়ে নিচ্ছি। নাড়ুর মিশ্রণটা হাতে নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দুই হাত দিয়ে ঘুরিয়ে বলের মতো করে নিলে হয়ে যাবে তিলের নাড়ু। আমি এই একইভাবে সব নাড়ুগুলো বানিয়ে নেব।
তবে আপনারা এই দুই হাত না ব্যবহার করে এভাবে এক হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলের আকার করে তারপর নাড়ুগুলো বানিয়ে নিতে পারেন। এভাবে তিলের মিশ্রণটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে হাতের মাঝখানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে পারেন, তাতেও তিলের নাড়ুটা হয়ে যাবে। তবে এই মিশ্রণটা হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে, তা না হলে মিশ্রণটা ঠান্ডা হয়ে ঝুরঝুরে হয়ে যাবে। তো খুবই অল্প সময় আর সহজ রেসিপিতে হয়ে গেল আমার তিলের নাড়ু। এই তিলের নাড়ুটা বানাতে খুবই কম সময় লাগে আর বানানোটা খুবই সহজ আর খেতে লাগে অসম্ভব টেস্টি। তবে আজকে আমার তিলের নাড়ুটা খেতে অসাধারণ হয়েছিল। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আজকে আমার এই তিলের নাড়ুটা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আমার আজকের এই তিলের নাড়ু রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি এরকম নিত্য নতুন মজার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। তবে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।